আপনি কি ফিউচার নিয়ে হতাশ? ক্যারিয়ারে Growth হচ্ছে না? গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রফিট হচ্ছে না? লোকাল এবং ইন্টারন্যাশনাল বায়ার খুঁজছেন? তাহলে আপনার জন্য bootcamp 3.0। ইনশাল্লাহ your life will be change. বুট ক্যাম্পটির মূল্যমান প্রায় 17,999 টাকা। আপনি চাইলে সম্পূর্ণ টাকা পরিশোধ করে বুট ক্যাম্পটিতে অংশগ্রহণ করতে পারেন, অথবা মাত্র 2499 টাকা পরিশোধ করে বুট ক্যাম্পটির জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। বাকি 15,500 টাকা আপনি চাকরি অথবা ব্যবসা করে ইনকাম করে পরিশোধ করবেন। যদি ইনকাম না করতে পারেন তাহলে কোনো দাবি থাকবে না, কিন্তু যদি ইনকাম হয় তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। বুট ক্যাম্পটিতে থাকবে কিভাবে বাইং হাউসের জন্য বায়ার ধরতে হয়, কিভাবে বাইং হাউসের লাইসেন্স করতে হয়, কিভাবে ফরেন বায়ার থেকে অর্ডার নিতে হয়, কিভাবে লোকাল বায়ার থেকে অর্ডার নিতে হয়, কিভাবে অর্ডার ডেলিভারি করতে হয়, কিভাবে বায়ার থেকে পেমেন্ট নিতে হয়, যদি কোনো কারণে অর্ডার ডেলিভারিতে দেরি হয়ে যায় তখন কি কি কৌশল অবলম্বন করতে হয়। এই বুট ক্যাম্পটিতে আরও থাকবে কিভাবে লিঙ্কডইন থেকে বায়ার ম্যানেজ করতে হয়, কিভাবে ফরেন এম্বাসির মাধ্যমে বায়ার ম্যানেজ করতে হয়, কিভাবে সরাসরি বায়ার থেকে অর্ডার নিতে হয়। bootcamp 3.0-তে অংশগ্রহণের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ your life will be change.